এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। তো সকালবেলায় কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগে, হালকা ঠান্ডা পড়ে গেছে অলরেডি। আর এই শীতকাল মানেই হচ্ছে পালং শাক বাজারে প্রচুর ওঠে। আজকে আমাদের বাড়িতে প্রথম পালং শাক এসেছে, তো ভাবলাম পালং পুরি বানালে কেমন হয়। তো আজ আমি একদম সহজ পদ্ধতিতে ফুলকো ফুলকো পালং পুরি সঙ্গে মটরের ডালের একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। যে এই পালং পুরিগুলো খেতে এত ভালো লাগে, তোমরা রেসিপি ফলো করে না খেলে বুঝতেই পারবে না। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, দারুণ লাগে এই পালং পুরিটা খেতে। কিভাবে আমি এই ফুলকো পালং পুরিগুলো বানিয়েছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই জন্য দেখো আমি এখানে ছোট মটরের ডাল একটু ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে ছোলার ডালও ভিজাতে পারো। আর এখানে আমি পালং শাক ভালো করে গোড়ার দিক কেটে ফেলে ধুয়ে নিয়েছি। ওভেনে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো টকবগিয়ে ফুটছে, এখন ধুয়ে নেওয়া পালং শাক দিয়ে দিচ্ছি। অল্প একটু সময়ের জন্য পালং শাকটা সেদ্ধ করে নেব, জাস্ট তিন থেকে চার মিনিটের জন্য।
মিনিট চারেক সময়ের জন্য পালং শাক সেদ্ধ করা হয়ে গেল।
একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি। এই ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দুইটা আলুও ছুলে নিয়েছি, ধুয়ে দিয়ে দিচ্ছি ডালের সাথে। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করে নেওয়া পালং শাকে অল্প একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন মিহি একটা পেস্ট করে নেব। তো আমার কিন্তু মিহি পেস্ট করা হয়ে গেল। আমি একটা বাটিতে ঢেলে রাখছি।
কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ছোট্ট চামচের দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে ডালটা সেদ্ধ হওয়া না পর্যন্ত অপেক্ষা করব। ডাল একদম সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেব। তুলে দিয়েছি, এই যে তুলে নিয়ে এইভাবে হাতার পিছনটা দিয়ে কিছুটা পরিমাণ আলু ভেঙে ভেঙে দেব। চট জলদি রান্নাটা হয়ে যাবে। ডাল আর গরম গরম ফুলকো পালং পুরি। এই যে আলুটা থেতলে নিয়েছি, ডালে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিচ্ছি। গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে নিলাম। এখন ডালটা ফোড়ন দেব। অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে। তেলে থেতো করা একটু আদা দিলাম, একটুখানি পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা এরকম একটু ফুটতে শুরু করলে ডালটা দিয়ে দিচ্ছি।
চেড়ে নামিয়ে নিলেই ডাল রেডি। ফুটে উঠলে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ডাল একদম রেডি।
ডাল কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডাল রান্না একদম কমপ্লিট। বেশি ডালটা খুব বেশি ঘনও করব না, আবার একদম পাতলাও করব না, এরকম মিডিয়াম ঘন ডালের সাথেই পালং পুরিটা খেতে সেই লাগে।
এখানে পাঁচশো গ্রাম আটা নিলাম, তোমরা ময়দাও নিতে পারো। ছোট দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম, মতো লবণ, অল্প একটু সাদা তেল। নেড়ে চেড়ে ময়ান দিয়ে নেব। অল্প অল্প করে পালং শাকের যে পেস্ট তৈরি করে নিয়েছি সেটা দেব আর মাখিয়ে নেব। পরিমাণটা বুঝে একটা ড্রো তৈরি করে নেব। যেমন আমরা রুটি বা লুচির জন্য ড্রো তৈরি করি, ঠিক সেইভাবেই ড্রোটা তৈরি করে নেব। ভালো করে আটার ডোটাকে একটু মাখিয়ে মসৃণ করে নিতে হবে, তাহলে লুচিগুলো খেতে বেশি ভাল লাগবে। লুচি লুচির জন্য আটাটা মাখা আমার একদম কমপ্লিট। এখন ছোট্ট ছোট্ট করে ড্রো করে নেব, কতটা বড় বড় বানাবো সেই হিসাবে। আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব। সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। ড্রোগুলো নিয়ে এই যে অল্প একটু তেল দিয়ে বেলে। আমার মা দেখো লুচি বেলে দিচ্ছে, নিচ্ছি। আর আমার মা এদিকে লুচিগুলো বেলে দিচ্ছে, দেখো। আমি ভাজবো আর গরম গরম খাবো। হুম, যেমন রুটি বেলো ওইভাবে বেলে নিবে, একটু ছোট ছোট, যতটা বড় ছোট ইচ্ছা নিজেদের পছন্দ মতো বেলে নিবে। আমাদের দেখো একটা লুচি বেলা হয়ে গেল। আমার মা দেখো লুচি বেলে দিচ্ছে। গরম তেলে একটা লুচি দিয়ে দিচ্ছি, একটুখানি তেলটা উপরে দিয়ে দিলাম। দেখো কী রকম সুন্দর ফুলছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেব। নিচ্ছি। আর মার এদিকে আরও একটা বেলা হয়ে গেল, দিয়ে দিচ্ছি। পালং পুরি মানেই সব কয়টা লুচি হবে ফুলকো ফুলকো, খেতে হবে সেই টেস্টি। এরকম লাল লাল করে ভাজতে হবে, দুদিকে লাল লাল করে ভেজে ভেজে নামিয়ে নিচ্ছি।
এইভাবেই সবগুলো লুচি ভেজে নেব। দেখছো কীরকম সুন্দর সুন্দর পালং পুরি। ও খাবো না, প্লেটে সাজিয়ে রাখবো। হয়ে গেছে, কে বলছে হয় নাই? এই যে দেখো আমার মা এদিকে বেলছে আর আমি খালি ভাজছি। প্রত্যেকটা লুচি দেখো বলের মতো ফুলছে। দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি তেলটা উপরে দিয়ে দিলাম, দেখো কী রকম সুন্দর ফুলছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেব।
একইভাবে আমি সবগুলো লুচি কিন্তু গরম তেলে দিয়ে একটুখানি উপরটা তেল দিয়ে দিয়ে চেপে দেব। ফুলে উঠলে উল্টে দিয়ে আবারও একবার উল্টে দুই দিকে হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখো প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে।
ইস, কত ফুলকো লুচিটা দেখেছো? এরকম লুচি তোমরাও বানাতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা দেখে নাও। বাস লাল লাল ভেজে খালি নামিয়ে নাও। সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেল। দেখো শেষ লুচিটাও কীরকম সুন্দর ফুলেছে। তোমরাও এইভাবে বানিয়ে খেও, দারুণ লাগে খেতে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেল এখন পরিবেশন করে নিচ্ছি।
আমার বাড়ির সবাই তো পালং লুচি খেয়ে দারুণ খুশি।
সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেল।
তোমরাও রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে তোমাদের বাড়িতেও সবাইকে খাওয়াও, সবাই রান্নার প্রশংসা করবে।
দেখো শেষ লুচিটাও কীরকম সুন্দর ফুলেছে। তোমরাও এইভাবে বানিয়ে খেও, দারুণ লাগে খেতে।
দেখা হচ্ছে তাহলে পরের রেসিপিতে।
কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও।
তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
তেলের সাধ্য করে।